নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আবার চারটে কাজের আপডেট একসঙ্গে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, চারটে কাজের আপডেট একই সঙ্গে এই ভিডিওতে চারটে কাজের আপডেট থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কন্টিনিউ ভিডিও দেখতে হবে, কেউ স্কিপ করো না। আট ঘন্টা ডিউটি রয়েছে, কলকাতা লোকেশানে কাজটা পাচ্ছ, সমস্ত কিছু। এখানে অনেকগুলো লোকেশান ধরে কাজ রয়েছে, যার যেখানে কাজের ইন্টারেস্টেড থাকবে তারা কাজটা করতে পারবে। কলকাতা লোকেশানে যেটা বললাম, কলকাতাতে তো অনেকেই আমাদের কল করে রেখেছিল, তারা এই কাজটাও করতে পারবে। খুব ভালো কাজ, বেশি কিছু বলছি না, চ্যানেলে যুক্ত থাকুন। আর কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। জেনুইন কাজ দিয়ে থাকি, বিশ্বাসযোগ্য, বিশ্বাস ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Kolkata jobs new. আমি আপনাদের বন্ধু তাপস, কথা দিচ্ছি একশো পার্সেন্ট রিয়েল কাজ দিয়ে থাকি। চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে পারো। আপনি আজকে না কাজ করতে পারেন, দুদিন পরে করতে পারেন, কিন্তু দশ মাস পরে করতে পারেন। আমি আপনাদের কথা দিচ্ছি, কাজ যখনই চাইবে তখনই দিতে পারবো। কাজের সমস্ত রকম ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো নেব, ইন্ট্রোর পরে ফিরে আসবো সেই চারটে কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, চারটে কাজের আপডেট, খুব সুন্দর কাজের আপডেট রয়েছে সমস্ত। বয়স যেটা অনেক, যাদের এইজ লিমিটটা অনেক বেশি হয়ে গেছে, তারাও আমাদেরকে কল করেছিল, তাদের জন্যও কাজ আছে। সমস্ত কিছু এই ভিডিওতে বলা আছে, একটুও কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, আমাদেরকে শুধু হয়রান করবে ফোন করে। তার থেকে ভিডিওতে চোখ রাখুন। Let's go. Intro নিচ্ছি ছোট্ট করে, ইন্ট্রোর পরে ফিরে আসছি কাজের আপডেটে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম কাজের আপডেট দিতে। কাজের আপডেটটা বলি। প্রথম কাজের আপডেট রয়েছে হাওড়া ধুলোগড় অঞ্চল। হ্যাঁ বন্ধুরা, হাওড়া ধুলোগড় অঞ্চলে প্রথম কাজের আপডেট, ছেলে এবং মেয়ে উভয়কে নেওয়া হবে। ছেলে এবং মেয়েদের জন্য কাজ নিয়ে এসেছি। ছেলেদের বারো ঘন্টা ডিউটি থাকছে। ডিউটিটা আমি বলি, ছেলেদের বারো ঘন্টা থাকছে, মেয়েদের থাকছে নটা থেকে সাতটা। শুধু দিনের বেলায় কাজ হবে বন্ধুরা এটা। ছেলেদের সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ করতে হবে, আর মেয়েদের সকাল নটা থেকে রাত সাতটা পর্যন্ত কাজ করতে হবে। এখানে কাজটা কী হবে? কাজ হবে আপনাদের ফুড প্যাকিং। বিভিন্ন রকমের খাবার আমরা এ করি, পার্সেল করি, ফুড এখানে প্যাকিং করতে হবে আপনাদের। কাজটা হবে এইটা, প্যাকিং করা।
এবার ছেলেদের বারো ঘন্টা ডিউটিতে বারো ঘন্টা ডিউটিতে রোজ চারশো আশি টাকা করে দেবে। ছেলেদের কিন্তু প্রত্যেক মাসে স্যালারি হবে, মেয়েদের পনেরো দিনে পেমেন্ট হবে। রোজ চারশো আশি টাকা পেমেন্ট হবে। শুধু ডে ডিউটি বলে দিলাম। মেয়েদের পনেরো দিনে পেমেন্ট হবে, মেয়েদের কিন্তু স্যালারিটা কম থাকছে। এখানে নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত তাদের এক টাইম ব্রেক টাইম থাকবে, মানে একটা এক ঘন্টা যে ব্রেক টাইম, টিফিন কিংবা লাঞ্চ করার জন্য এক ঘন্টা ব্রেক থাকছে, সেটা ছেলেদের ক্ষেত্রে হোক আর মেয়েদের ক্ষেত্রে হোক থাকছে। মেয়েদের তিনশো চল্লিশ টাকা দেবে, মেয়েদের তিনশো চল্লিশ, পনেরো দিন অন্তর আপনাদের পেমেন্টটা হয়ে যাবে। লোকেশনটা বলে দিলাম, হাওড়া ধুলাগড় পেপসি গেট, এখানেই আপনাদের কাজটা হবে। দুই নম্বর কাজটা কোথায় আছে? দুই নম্বর কাজটারও আপডেট আমি দিয়ে দিই ছোটো করে। এই কাজটার আপডেট ফুল আমার কাছে এখনও পৌঁছয়নি, আমি যেহেতু ভিডিও করতে বসেছি তাই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আমাকে একবার কল করে আপনারা জেনে নেবেন। এইটাও একটা ফুড প্যাকিংয়ের কাজ, যাদের আট ঘন্টা ডিউটি করার ইচ্ছে তারা এই কাজটা করতে পারবে। ফুড প্যাকিং শুধু দিনের বেলায় কাজ হবে, সরি যাদের আট ঘন্টা কাজের খুব দরকার ছিল তারা করতে পারবে, কিন্তু তিনটে শিফটে কাজটা হবে আপনাদের, মর্নিং শিফট, জেনারেল শিফট এবং নাইট শিফট, তিনটে শিফটে কাজ হবে আট ঘন্টা করে, সকাল ছটা থেকে বিকেল দুটো, আর দুপুর দুটো থেকে রাত দশটা, রাত দশটা থেকে সকাল ছটা, এরকমের সিস্টেমে কাজটা হবে আপনাদের। স্যালারি থাকবে রোজ হিসেবে তিনশো তিরিশ টাকা। এই আপডেটটা দিয়ে রাখলাম, এই কাজের আপডেটটা দিয়ে রাখলাম। এটার লোকেশনও রয়েছে হাওড়া ধুলাগড় পেপসি গেট। তিন নম্বরে যে কাজের আপডেট কি দিলাম শুনুন, তিন নম্বরে কাজের আপডেট কলকাতা লোকেশানে। হ্যাঁ বন্ধুরা, কলকাতা লোকেশানে বেশি ভ্যাকেন্সি নাই। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমাদেরকে কল করে আমাদের সঙ্গে কাজের জন্য নামগুলো এন্ট্রি করিয়ে নেবেন। কলকাতা লোকেশানে যেহেতু কাজটা সবাই চায় কিন্তু আসে না। এখানে কাজ কি হবে? এখানে কাজ হবে, এখানে কাজটা হবে বার প্রমোশন। হ্যাঁ বন্ধুরা, বার প্রমোশনের কাজ, একেবারে জেনুইন কাজ পাবে বার প্রমোশন। জব লোকেশনটা কোথায় রয়েছে? জব লোকেশন বন্ধুরা রয়েছে দমদম থেকে গড়িয়া। হ্যাঁ বন্ধুরা, দমদম থেকে গড়িয়া পর্যন্ত কাজের লোকেশন, দমদম গড়িয়া, এগুলোতে প্রচুর কাজের আপডেট আমাদের কাছে দেয়, স্যার কাজ পাচ্ছি না, এইখানে কাজ একটা দিন ওখানে দিন, যাদের পসিবল তারা এগুলো করে। কিন্তু হ্যাঁ, আমাদের যতগুলো কাজের আপডেট দিচ্ছি সবগুলো চার্জেবল। আমাদের চার্জ দিয়ে আমরা এক হাতে কাজ দেবো, এক হাতে চার্জ নেব, এরকম নয় ফ্রিতে দিচ্ছি। ফ্রি আমি প্রত্যেক মাসে যেরকমই রাখি এটাও থাকবে, কিন্তু ফ্রি এই সপ্তাহের মধ্যে আসবে। ফ্রি যতগুলো কোম্পানির কাজ দেওয়া যায় সমস্ত কিছু নিয়ে আসছি, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আচ্ছা, কাজের লোকেশনটা বলে দিলাম, দমদম থেকে গড়িয়া। এখানে ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়েকে নেবে। এখানে ডিউটি থাকবে বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। এখানে ডিউটিটা এরকম হবে। স্যালারি কিন্তু ফিক্সড স্যালারি থাকবে আপনাদের, ফিক্সড স্যালারি থাকবে পনেরো হাজার টাকা। এমন ধরো পনেরো হাজার ফিক্সড স্যালারি থাকছে এখানে। এক্সট্রা ট্রাভেলিং যেটা, মানে আপনি যাতায়াত যে করবেন তার এক্সট্রা একটা অ্যানাউন্স দিবে, এক্সট্রা ট্রাভেলিং অ্যানাউন্স পাবে। বয়স কী চাইছে? কুড়ি থেকে যাদের পঞ্চাশ বছর বয়স, কুড়ি থেকে যাদের পঞ্চাশ বছর বয়স তাদেরকে একমাত্র নেবে এখানে। কোয়ালিফিকেশান কী লাগছে? ইংলিশ রেট মাস্ট, ইংলিশটা মাস্ট জানতে হবে, ইংলিশ জানলেই হবে। এখানে ছেলেকে নেবে তিনটে, ফিমেলকে নেবে দুটো, মানে মেয়েদের দুটো ক্যান্ডিডেট লাগছে ওখানে, আর ছেলেদের তিনটে, তিনটে ছেলে দুটো মেয়ে নিচ্ছে। কোনো হ্যান্ডিক্যাপ যদি হয় তাহলে হবে না, স্মার্ট হতে হবে, স্মার্ট ছেলে লাগবে এখানে। বলে দিলাম। লাস্টে যে কাজের আপডেট দিচ্ছি, আমি ছোট করছি ভিডিওটা, যেহেতু অনেক বোরিং ফিল করো তোমরা, আমি জানি আমাদের ভিডিওতে সেরকম এভারেজ টাইমটা কম আসে, আমি সেটা আমি জানি। আচ্ছা, লাস্ট যে কাজের আপডেট কি দিচ্ছি, লাস্ট কাজের আপডেট ঠিক সরস্বতী পুজোর পরের দিন বাউরিয়াতে যারা কাজ করবে বলছিলে, বাউরিয়াতে সেই জুট মিলের কাজের জয়েনিং ডেট আছে। বাউরিয়াতে জয়েনিং ডেটটা রয়েছে সরস্বতী পুজোর পরের দিনই জয়েনিং ডেটটা রয়েছে। আরেকবার আমি বলে দিচ্ছি, জুট মিলটা হচ্ছে গভর্নমেন্ট আন্ডারটেকিং, সম্পূর্ণ গভর্নমেন্টের আন্ডারেই কাজটা হবে আপনাদের, আপনি গভর্নমেন্টেরই কাজটা করতে পারবে। এখানে লোকেশন রয়েছে Howrah বাউরিয়া লোকেশন। কোয়ালিফিকেশান লাগছে না, নাম সই করতে পারলে আপনাদের এই কাজটা হবে। জব প্রোফাইলটা কী রয়েছে? মেশিন অপারেটর, আপনাদের মেশিন অপারেটর জন্য নেবে এখানে। আর এখানে ফ্রেশার নিচ্ছে, আপনাদের যেহেতু তিন মাস শেখাবে প্লাস স্যালারি দেবে, তাই এখানে ফ্রেশার হিসাবে নিচ্ছে ছেলে এবং মেয়ে উভয়। কেউ যদি যাতায়াত করে করতে পারে তাহলে তাদের স্যালারিটা বেশি হবে, যদি কেউ থেকে কাজ করতে চায় তাদের স্যালারিটা একটু কম হবে। জেন্ডার যেটা বলে দিলাম ছেলে এবং মেয়ে, আট ঘন্টা ডিউটি হবে এখানে। তিন মাস পর থেকে নাইট শিফট চালু হবে।
এখন রোজ হিসাবে আপনাদের দেবে, যদি কেউ থাকা খাওয়া নাও তাহলে তিনশো টাকা রোজ দেবে, আর যদি থাকা খাওয়া না নাও তাহলে সাড়ে তিনশো টাকা রোজ দেবে। তিন মাস পর থেকে যদি থাকা খাওয়া নাও পাঁচশো টাকা দেবে, আর যদি না নাও তাহলে আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকা দেবে। ভ্যাকেন্সি কিন্তু চল্লিশটা ভ্যাকেন্সি আছে এখনও, এখনও চল্লিশটা ভ্যাকেন্সি আছে। এইজ লিমিট কী চাইছে এখানে? আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আমরা নিচ্ছি এখানে। পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স, যদি কাজ করতে পারো অবশ্যই এই হাওড়া বাউরিয়া জুট মিলে আপনাদের কাজটা হবে, একটা গভর্নমেন্টের কাজ। এখানে সুবিধা কী পাচ্ছ? ন্যাশনাল হলিডে যতগুলো থাকছে সব কিছু পাবে, প্লাস ষাট বছর পরে রিটায়ারমেন্টের যে রিটায়ারমেন্টের সময় একটা ভালো অঙ্কের টাকা পাবে, তারপরে থাকছে মাসে মাসে পেনশনের সুবিধা, এই সমস্ত কিছু পাচ্ছ। এইগুলো সবগুলো কিন্তু আমাদের চার্জ দিয়ে আপনাদের কাজটা করতে হবে। আপনারা দেখতে পাবেন এই স্ক্রিনের উপরে যে মোবাইল নম্বরটা শো করছে, এই মোবাইল নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করো। হান্ড্রেড পারসেন্ট আমরা জেনুইন কাজ দিয়ে থাকি। আমরা কাজ যেমন দিয়ে থাকি তেমন একটা চার্জ নিয়ে থাকি সামান্য, যা এক হাতে কাজ দিই এক হাতে টাকা নিই, এরকম একটা ব্যাপার আমাদের। আপনাদের কাছ থেকে অ্যাডভান্স সেরকম টাকা আমরা নিই না। আর ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু আগামী দিনে একটা নেক্সট কাজের আপডেট আসতে চলেছে, তাই ভিডিওটা বড় কিছু করছি না। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.